মিলাদুন নবীর দলিল আরো আছে, লাগবে নাকি আপনাদের? আল্লাহর হাবিব বুখারী শরীফের কয়টা সূরা আছে বলেন তো একজন? বুখারী শরীফের কয়টা সূরা আছে? সাতাশটা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? এবং এই সাতাশটা সূরার মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা, বড় সূরার নাম হলো আইনি সূরা। সুবহানাল্লাহ। আল্লামা হযরত ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রাহমাতুল্লাহ আলাইহি বাবা এই বুখারী শরীফের সূরা লিখতে যাইয়া হুজুর আলোচনা করতেছে আল হুসনুল মাকাসিদ ফি আমালিল মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মারহাবা। হযরত আল্লাহর বান্দা ইমাম হানাফি রহমাতুল্লাহ আলাইহি যিনি এই আইনি সূরা লিখছেন, উনি বলতেছে দুনিয়ার মানুষ আল হুসনুল মাকাসিদ ফি আমালিল মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মিলাদুন নবীর পহলু কি কি, মিলাদুন নবীর সম্মান কি, এই সম্পর্কে যিনি বুখারী শরীফের সূরা লিখলেন, আর মোল্লা তুমি তিন পাতা বইরা নবীর মিলাদুন নবীর বিরোধিতা করো, কথা বলে ঠিক কিনা? যিনি বুখারী শরীফের সূরা লিখলেন উনি পাইল আর তুমি পাইলা না, তাহলে বোধহয় তুমি চোখে চশমা দিয়ে থাকো। কথা না? আমরা পাই, সুন্নতের আলেমরা পায়, যারা কিতাব লেখে তারা পায়, আর যারা পড়ে তারা পড়ে না। মানে ওই পৃষ্ঠা বাদ দিয়ে আর এক জায়গা যায়। একটা হাসার কথা, আমি এক জায়গায় ওই সুদের ব্যাপারে ওয়াজ করতেছি, যে এক মহিলা বলতেছে হুজুর আপনি একটা কাজ করবেন, ওই আয়াতটা যেখানে থাকবেন টপকায় তারপরে একটা বলবেন, ওইটা লাভ দিবেন, ওইটা বলবেন না। দেখছেন কি শয়তানের শয়তান। তো এদের অবস্থা হয়েছে তাই। রসুলের যে আলোচনাটা কিতাবে তো আছে, কিন্তু তারা পড়তে চায় না। কথা কি বোঝা গেছে? তারা পড়তে চায় না, আমরা কেমন করে পাই, তারা কেন পায় না? কথা হলো এইটা নাকি বলেন? সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ দিয়ে কানটা লাগাই, একটু গভীর মনোযোগ দেন। কেউ যদি বলে আমি ইমানদার, তার একটা কাজ আছে, আছে কিনা? জোরে বলেন। সেই কাজটা কি বলেন তো? যদি চিন্তা করে নবীর উম্মত আমি, আমি ইমানদার, উম্মত হলেই তো নবীর আপন হওয়া যায় না, যায় কি? আল্লাহর হাবিব বলেন, জানের চাইতে বিবি বাল বাচ্চা অর্থ সম্পদ এই দুনিয়া থেকে সব চাইতে রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফ বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহর হাবিব বলেন দুনিয়ার সব কিছু ত্যাগ করতে হবে, সর্বশেষ কথা তোমার জানের চাইতে আমি হাবিবের কিবরিয়াকে ভালোবাসতে হবে। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ, একটা ইমানদারের কাছে করো না, শোনো শোনো, আল্লাহ।
হযরতে একটা উর্দু কিতাব আছে, লিখলেন আল্লামা শরফুদ্দিন বসরি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন নাকি আপনারা? যারা তরিকাপন্থী তারা অনেকেই জানেন। আল্লামা হযরতে ইমাম শরফুদ্দিন বসরি রহমাতুল্লাহ আলাইহি উনি একটা কিতাব লিখেছেন, উর্দু কিতাব। সেই কিতাবের নাম হলো কাসিদায়ে বুরদা শরীফ। সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহ। এই কিতাবে হাবিবে কিবরিয়া আলোচনা করতে যাইয়া ইমাম শরফুদ্দিন বসরি হুজুর লিখতেছে, ও দুনিয়ার মানুষেরা, একটা ইমানদারের কাজ হলো যিনি নিজেকে ইমানদার দাবি বলেন, এই ব্যক্তিটা যখন সকালবেলা ঘুম থেকে উঠবে, কোনো কাজে কর্মে বের হবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ। ইমাম শরফুদ্দিন বসরি বলে, ও দুনিয়ার মানুষ, তার কারণ হলো এইটা যখন একটা মুমিন বান্দা পড়বে, তার কারণ হলো মুমিন বান্দার সাথে আমার নবী থাকে। কে থাকে? জোরে বলেন। ইমাম শরফুদ্দিন বসরি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহু আকবার। ইমাম শরফুদ্দিন বসরি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, ইমানদারের জানের চাইতে অতি নিকটে আমার নবী থাকে। এই জন্য ইমানদারের দায়িত্ব হলো প্রত্যেকটা সময় প্রত্যেকটা কাজের শুরুতে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আজকে যে মিলাদুন নবী পালন করছি, আজকে কিন্তু শুধু নয়, প্রত্যেকটা মুহূর্তে এই আমলটা জারি রাখতে হবে। ইমাম শরফুদ্দিন বসরি রহমাতুল্লাহ হুজুর লিখছে, তাহলে এই মানুষের বাড়িতে, ঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে কোথাও আল্লাহ তাআলা কোনোদিন অভাব দেবে না, শুধু বরকত দেবে। কন্যা সুবহানাল্লাহ। আমরা বরকতের আশা তো করি না, বিদআত বলতে বলতে তো আমাদের মুখে ফেনা উঠে যায়, কথা বলে না কেন? এবারে আসে আপনাদেরকে একটা টাটকা হাদিস থেকে, আবু দাউদ শরীফের একটা হাদিস আপনাদেরকে আমি তেলাওয়াত করেছি। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই বিসিক বাস স্ট্যান্ড মসজিদে ঢোকার সময় কি লেখা আছে? জোরে বলেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। কিন্তু এই দোয়াটার আগের যেটুকু আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
আবু দাউদ শরীফের মধ্যে হাবিবে কিবরিয়া বলে বিসমিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। এরপরে সাবজেক্ট হলো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক। বর্তমানে মসজিদগুলোকে অর্ধেক করে দিয়েছে দোয়াটা। যে কোনো জায়গায় যাবেন দেখবেন, কিন্তু কিছু কিছু জায়গায় তরিকতপন্থী যারা আছে তারা পুরো দোয়াটাই পড়ে মনে মনে পড়ে কিনা। তার কারণ হলো আপনি যদি অর্ধেক বাদ দেন এই পুরোটা দোয়া পড়ার সওয়াব আপনি পাবেন না। আপনি মসজিদে ঢুকতেছেন কার ইবাদত করার জন্য? আল্লাহ। জোরে বলেন। এবার আসেন, আল্লাহ বলেন আমি কোন জায়গায় আমার হাবিবকে বাদ রাখি না। আল্লাহর নামাজ পড়তে যাবেন, নামাজের মধ্যে রাসূলের সালাম আছে কিনা? যদি চিন্তা করেন আজকে সালাম দেব না কালকে কাজ আদায় করবো, হবে নাকি? জোরে বলেন। যদি মুফতি হন, যদি মুহাদ্দিস সাহেব হন, যদি কিতাব লেখক হন, কাজ হবে নাকি? এবং ওহাবি বলেন, সুন্নি বলেন, সুন্নিরা তো বাদ দেবেই না, কিন্তু ওহাবিদের কিনে সন্দেহ আছে বাদ দিতেও কথা বলে, বাদ দিতে পারে কিনা? তার কারণ হলো এই দুনিয়ায় রাসূল যেদিন আগমন করেছে সবাই খুশি ছিল, কিন্তু মিস্টার ইবলিস সেদিন বেজার ছিল। আজকে যারা নবীর আগমনে মিলাদুন নবীর যারা বিরোধিতা করে, আরে বাবা তারাই হলো মিস্টার ইবলিসের বংশধর, কথা বলে ঠিক কিনা? আর যারা পালন করেছে ইসলামের শ্রেষ্ঠতম খলিফা আবু বকর সিদ্দিক বলেন, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে সাত পৃষ্ঠার মধ্যে ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এবং নবীজি লক্ষ লক্ষ হাদিস তিনি মুখস্থ করেছেন। ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন আল বিদায়া ওয়ান নিহায়া সাত পৃষ্ঠার মধ্যে মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদ মিলাদুন নবীর জন্য মান আনফাকা দিরহামান, দিরহাম বলতে একটা টাকা একটা পয়সা, সুবহানাল্লাহ বলেন, একটা টাকা যারা খরচ করবে আলা কিরাআতি মাউলুদুন নবী, ঈদ মিলাদুন নবীর জন্য, হযরত আবু বকর বলেন কানা রাফিকি বিল জান্নাহ, আমি আবু বকরের সাথে জান্নাতি। ঈদ মিলাদুন নবী পালন করে যদি আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতে যেতে হয়, তারা যতই বিদাত বলুক না কেন, আমার ইমানি শক্তি বেশি বেশি মিলাদুন নবীর আয়োজন করা। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ঈমানদারগণ জুলুস করোনা। আল্লাহু আকবার। আমার নবীকে নিয়ে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বারকে নিয়ে, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার, সমস্ত নূরের ফেরেশতাদেরকে নিয়ে ওই আরশে মুআল্লায় আমার আল্লাহ তাআলা একটা মিটিং ডেকেছিলেন। আর বাবা সেদিন কোন চেয়ার ছিল না, কেবলমাত্র হাবিবুল্লাহ নবী ছাড়া। জলজন্ত প্রমাণ, মিরাজ রজনীতে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম তারা আছে, কার জন্য অপেক্ষা করতেছে? ঘটনা আপনারা জানেন, সূরাতুন নজম এর মধ্যে আসছে। আল্লাহর হাবিব বলেন, জিবরিল আমিন আমাকে হাত ধরে দাঁড় করায় দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন ইমামুল মুরসালিন, আপনার কয়েকটা লাকাব রয়েছে। আজকের লাকাব হলো আপনি ইমামুল মুরসালিন, আপনি হলো ইমামদের সাইয়্যিদ, আপনি ইমামদের উঁচু পর্যায়, ইমামদের হেডকোয়ার্টার, সমস্ত নবীদের হেডকোয়ার্টার সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। আজকে আপনি ছাড়া কারো ইমামতি করার ক্ষমতা সেই রাসূলের বিরুদ্ধে কথা বলো বাবা, বড় আফসোসের বিষয়। ঈসা রুহুল্লাহ আজ পর্যন্ত নবীর উম্মত হওয়ার মতো চতুর্থ আসমানে আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? কাজেই যেই নবীর শান মান গাইলে আল্লাহ তাআলা ভালোবাসে, আল্লাহ বলেন কেউ যদি আমার নবীর দরুদ না পড়ে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি এই আমলটা করতেই থাকবো ফেরেশতাদেরকে নিয়ে, তখন ফেরেশতাও থাকবে না পৃথিবীতে। ওই সময় যখন আজরাইলও যখন তার জান কবজ করবে, মারা যাবে, তথাপি আমি আমি আল্লাহ বলে যখন ডাকার কেউ থাকবে না, তখন আমি আল্লাহ রাসূলের দরুদ ও সালাম পড়ব। আর জোরে, তুমি মিয়া মুন্সি না পড়লে রাসূলের কি কোনো ক্ষতি হবে? আল্লাহর কোনো ক্ষতি হবে? তুমি পড়ো বা না পড়ো, এটা রাসূলের কিছু আসা যায় না। তবে যারা পড়ে, অন্তর দিয়ে যারা পড়বে, রাসূল বলছে আমি নিজ কানে তার দরুদ ও সালাম শুনতে পাই। কোন সুবহানাল্লাহ। কিতাবে একটা দলিল আছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হাবিব বলেন, কেউ যদি আমাকে সালাত সালাম দেয়, পৃথিবীর পাতাল থেকে, আসমান থেকে, জমিন থেকে, যে দেশে থেকে সালাম দেয় না কেন, আল্লাহর হাবিব বলেন তিরমিজির মধ্যে ফেরেশতার মাধ্যম দিয়ে আল্লাহ সালামটা পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। এবার বাবা ওয়াহাবীদের কিতাব থেকে দলিল নিয়ে যান। ওয়াহাবীদের কিতাব কাদের কিতাব? জোরে বলেন, ভয় পান নাকি? এই বাংলাদেশ হলো বলি আমরা সুন্নিয়তের বাংলাদেশ, ঠিক কিনা? এ বন্ধু, ওয়াহাবীদের কিতাব, কিতাবের নাম হলো জালাউল আফহাম। এই কিতাবের বাহাত্তর পৃষ্ঠার মধ্যে কায়েম হুজুর লিখতেছেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহর হাবিবকে যদি কেউ সালাম দেয়, রাসূল বলেন আনা আসমাউ সালাতুকুম আলাইয়া বিলা ওয়াসিতা, এই সালামের জবাব আমি হাবিবে কিবরিয়া ওই রওজায় আতায় শুয়ে শুনতে পাই। এই কিতাব লেখো, তোমার হুঁশ থাকে না মোল্লা, তুমি রাসূলের বিরুদ্ধে বলো যে রাসূল, রাসূল কি আসে? রাসূলকে কিয়ামতের সময় আমরা দাঁড়াই। আরে বেটা, আমি তো আগেই বলেছি আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, রাসূল কি আসতে হয় না, নবীজি প্রত্যেকটা ঈমানদারের জানের চাইতে নিকটে বিদ্যমান। সুবহানাল্লাহ। রাসূলকে কি রওজা থেকে আসতে হয়? জোরে বলেন।
সেই জন্য বাবাজি আলোচনা বেশি করার দরকার নাই, শোনার দরকার নাই, কিন্তু দরকারটা শুধু মানা। কথা বলে ঠিক কিনা? আপনাকে মানতে হবে। সারা রাত করে ওয়াজ শুনলেন কিন্তু মানলেন না। সারা রাত করে ওয়াজ শুনে যদি ফজর কামাই করেন কোনো কাজ হবে? কাজ হবে না। সারা রাত ওয়াজ শুনে সুদ খাওয়া বাদ দিলেন না, ঘুষ খাওয়া বাদ দিলেন না, আপনার হাতের দ্বারা আরেকজন কষ্ট পাইল, তাহলে কি চলবে? চলবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুন, সকলে বলুন আমিন। একটু দরুদ পড়ে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা
हरा गुंबदी जो देखोगे जमाना भूल जाओगे। अल्लाहु আকবার, আল্লাহু আকবার। अगर तेरे बाप जाओगे तो आना भूल जाओगे। अल्लाहु আকবার। अगर तुमको रोज़ मेरी ज्यादा चाँद तारों की। अल्लाहु আকবার, আল্লাহু আকবার। मेरा आका को देखोगे चमकना भूल जाओगे। अल्लाहु আকবার। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। मदीने का कबूतर हो पकड़ सकते नहीं मुझको। अल्लाह अकबर। अगर गोली चलाओगे निशाना भूल जाओगे। मरहबा। अगर गोली चलाओगे निशाना भूल जाओगे। अल्लाह अकबर। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। নবীর শান, নবীর মান যত শুনবেন আপনার মন ভরবে না, কিন্তু খবরদার ওই যে লেনদেন কিন্তু তাদের সাথে করা যাবে না যারা জান্নাত বিক্রি করে। বুঝতে কি পারছেন? আমি হাইলাইট করতে চাই না, তার কারণ হলো আমাদের কোনো দরকার নাই। আমি চাই সুন্নিয়ত হাইলাইট হবে, আমাদের তাদের দরকার নাই, তারা আমাদের কথা বলুক, আমাদের কথা তাদের তারা ডিসকাস করবে, আল্লাহ তাআলা আমাদের মান আরো বাড়িয়ে দিবে। কথা বলেন।
আমরা কোনো ওয়াহাবীদের নাম ধরে বলবো না, তার কারণ হলো একজন যতই খারাপ হোক না কেন আল্লাহ রাসূল তাকে সুযোগ দিয়েছে তওবা করার জন্য, কিন্তু এখানে আছে শব্দ, একটা শব্দ থাকে না, কিন্তু এই কিন্তুটা হলো যে মুনাফিক মার্কা মুসলমান, এই মুনাফিক মার্কা মুন্সি যারা সকালবেলা মিলাদ করে বিকেলবেলা আবার ওই গ্রুপে মিল দেয়, আছে না? এদের কিন্তু ক্ষমা নাই। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আল্লাহর হাবিব বলেছেন মুনাফিকের স্থান হবে জাহান্নামের অতি নিচে, যেখানে ওই পুষ রক্ত গলিত জাহান্নামীদের নর্দমা থাকবে, সে শুধু হাবুডুবু খাইতে থাকবে, ওদের সাথে তার মহব্বত হবে। তার কারণ হলো আল্লাহর হাবিব বলেন আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যদি কেউ ইমানদারের সাথে থাকে ইমানদারের সাথে হাসর হবে, যদি ওয়াহাবির সাথে ওঠা বসা করে ওয়াহাবির সাথে হাসর না হবে। কথা বলে না কেন? ওয়াহাবিদের সাথে কি থাকা যাবে? প্রয়োজনে দেখতেছেন যে নিরুপায় ইমাম ওয়াহাবি হয়ে গেছে, এখন কি করা দরকার? কয়েকজন যদি থাকেন চেষ্টা অবস্থায় একটু সময় নিয়ে নামাজটা আপনারাই জামাত করে নেবেন। তার কারণ হলো আমার মুর্শিদ কেবলা ডক্টর ইমাম আশরাফ আজমুল্লাহ সিদ্দিকী মাদ্রাজিল আলী হুজুর কেবলা বলেছেন কড়া করে হাদিসের ভাষায় কোন ওয়াহাবি এবং খারিজি ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ হবে না, তো মুনাফিক। ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুদের গলায় যারা ছুরি দিয়েছে, শাহাদাত করেছে, তাদেরকে যারা রহমাতুল্লাহ আলাইহি বলে, তাদেরকে তারা কি ইমানদার? ধরে বলেন ইমানদার। কাজেই সাবধান হয়ে যান। রাসূল বলেছেন যে আমাকে ভালোবাসো সে যেন হোসেন হাসানকে ভালোবাসো না। সুবহানাল্লাহ। সে আওলাদ রাসূল, নবীর আওলাদদের গলায় যারা পাক পাঞ্জাতনের গলায় যারা ছুরি চালিয়েছে তারা কখনো ইমানদার হতে পারবে? ধরে বলে ঠিক কিনা? কাজেই টুপি হাব্বা জাব্বা দিলে কপাল কালা হয়ে গেছে, পাগল কিন্তু হওয়া যাবে না, অত দূর কিন্তু হাদিস না। কথা কি বোঝা গেছে? আমরা হাদিস থেকে শোনাচ্ছি, আল্লাহর হাবিব বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো অল্প আমল নাজাতের জন্য।
যথেষ্ট হয়ে গেল।
আমল কতটুকু?
অল্প।
আর ঈমান, ঈমান খাঁটি করতে বলছে। ঈমানটা হলো বাবে হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব বলেছেন হুকুম রাসূল মিনাল ঈমান, আমার মহব্বত, আমার অনুসরণ, আমার অনুকরণ, এইটা হচ্ছে ঈমান। আর এই ঈমান ধরে আল্লাহর দিকে এগিয়ে যেতে হবে, সুন্নাত থেকে কোরআনের দিকে আপনাকে আগাইতে হবে। ডাইরেক্ট যদি আপনি কোরআনে যান, বাংলাদেশে অনেক গ্রুপ আছে, আহলে কোরআন গ্রুপ আছে, আছে কিনা? হাদিস মানতে চাইলে কত বড় বেকুব, হাদিস যদি যদি না মানো কোরআনের কোনো দাম থাকে? ধরে বলেন, কোরআন কার দ্বারা পেয়েছি? নবীর মাধ্যম দিয়ে পাইছি না? আল্লাহর হাবিবের মাধ্যম দিয়া আল্লাহ রাসূলের উপরে কোরআন নাযিল করেছে, নবীজিকে আল্লাহ কত সম্মান ইজ্জত করেছে। রাসূল বলেছেন, আল্লাহ বলেন নবী গো, আপনি মক্কা থেকে মদিনায় গেছেন, কোরআন মদিনায় আমি নিয়ে গেছি। সুবহানাল্লাহ।
আপনারা বলেন সুবহানাল্লাহ। কোরআন মা সিন্নি পাইলা মোল্লা, তুমি পীর চিনলা না, একটা কথা আছে না, সিন্নি খাইলা তুমি, আমাদের অবস্থাটা হয়ে গেছে বাবা। এই দেশে যারা ইসলাম প্রচার করেছে, ওলি আউলি, আজকে তাদের মাজার তোমরা ভাঙছো। একটু চিন্তা করে দেখো, তারা যদি না আসতো তুমি হিন্দু থাকতা, নেত্রী করে থাকতা, তুমি তসবিহ করতে পারতা না, তোমার মাথায় সুন্নতি টুপি থাকতো না। কথা বলে না কেন? আমরা সেই ইসলাম চাই, সেই ওলিদের খেলাফতে ইসলাম চাই, যে ইসলাম করলে মানুষ আল্লাহমুখী হয়, যে ইসলাম মানুষকে আল্লাহ ওয়ালা বানিয়ে দেয়, যে ইসলাম মানুষকে দরবেশ বানিয়ে দেয়, যে ইসলাম মানুষকে বিকলবিন সালিম, তাদের অন্তরটাকে পরিশুদ্ধ করে দেয়। আল্লাহ তাআলা ওই ইসলাম যেন আমরা মানতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলি আমিন। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা
দুই দিন পর না একবারে স্পিড আসতো। মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা।
আলা সাইয়্যিদিনা রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাইল নবীজির গাম। মারহাবা। সাহাবীরা আতর বানাইল। শুনো মালুম জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। মারহাবা, আরো জোরে মারহাবা। আরো শুনবানি হাদিসের বাণী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের গেটে গেটে লেখা নবীর নাম। মারহাবা, আরো জোরে মারহাবা। আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। উস্তানে খান্নানা একটা খেজুর গাছের নাম। মারহাবা। আরে উস্তানে খান্নানা মরা খেজুর গাছের নাম, যাকেই ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। আল্লাহু আকবার। আস্তা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন নবী সাহাবায়ে কেরাম।
কাঁদিতে রহে
মেম্বার তৈরি হইলে গান কাঁদিতে রহে, হতবাক হইলেন নবী সাহাবায়ে কেরাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমার নবীর শান মান কতমান বাবাজি। আল্লাহর হাবিবের আম্মার সাথে একটা দাসী ছিল, এই দাসীর নাম ছিল উম্মে আইমান।
বলো না করবো আইসে
নাম কি?
উম্মে আইমান।
জোরে বলেন নাম কি? এই উম্মে আইমান হাবিবে কিবরিয়া খিদমত করতেন উম্মে আইমান। আল্লাহর হাবিব উনি পেশাব মোবারক একটা পাত্রের মধ্যে রেখে আল্লাহর হাবিব বাইরে গেছেন। দাসী উম্মে আইমান ঘরটা পরিষ্কার করতে যাই হাদিসের ব্যাখ্যা বলছে, বাবার টাটকা হাদিস। দাসী উম্মে আইমান এবার দেখতেছে এত মিষ্ক আম্বার চাইতে সুন্দর ঘ্রাণ, এত সুবাস, এত সুবাস তো কোনোদিন পাই না।
ওখানে একসাথে ওঠে।
দাসী উম্মে আইমান তালাশ করতে করতে যাইয়া দেখতে ঘরের একটা কোণে পাত্রের মধ্যে পানি রাখা আছে। দাসী উম্মে আইমান বলে, মনে হয় আল্লাহর হাবিব শরবত করে রেখেছে, তার সহ্য হয় নাই। উম্মে আইমান নবীজির পেশাব মোবারকটা উনি খেয়ে ফেলেছে। কন্যা সুবহানাল্লাহ। আরেকটা বর্ণনা আছে, আল্লাহর হাবিব বলেন এইটা তুমি একটা জমিনের মধ্যে গেড়ে দাও, দুইটা বর্ণনায় আছে। দাসী উম্মে আইমান চিন্তা করতেছে, নবীজির পেশাব মোবারক যদি আপনার মাটির মধ্যে গেড়ে দেই, কত বেদিন বদিন হাবিবে কিবরিয়ার পেশাব মোবারকের উপর দিয়ে যাবে। এবং তো যে নবীজির সেকেন্ড মোবারক শরীর মোবারকের মধ্যে এ বাবা মশা মাছি বসা হারাম ছিল। কোন সুবহানাল্লাহ। হাবিবে কিবরিয়ার পেশাব মোবারক দাসী উম্মে আইমান আর রাখলেন না, উনি খেয়ে ফেললেন। আল্লাহর হাবিব বললেন, ও দাসী উম্মে আইমান, তুমি কি করেছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমি এতই সুন্দর পাচ্ছিলাম সহ্য করতে পারি নাই। নবী গো, আমি আপনার পেশাব মোবারকটা খেয়ে ফেলেছি নবী গো। আল্লাহর হাবিব বলেন, উম্মে আইমান রে, যা যা, কিয়ামত যতদিন তোমার হায়াত থাকবে তোমার কোনো রোগ হবে না। নবীর পেশাব মোবারক নিয়ে আর তোমার পেশাব মোবারক এলাকায় তো থাকা যায় না। কথা কন না কেন? তুমি যতই সেল মারো আর স্প্রে মারো, যতই ফগ মারো আর লোশন মারো, তোমার ঘরের বিবি তোমার কাছে থাকতে চায় না। কথা কয় না। বিবিকে যদি বলা যায়, বিবি রে পাঁচশো টাকার নোট দিলাম, আমার বগলের কাছে একটু মুখটা লাগালাও দেবি, জোরে বলেন। এ বাবা, তোমার বিবি তোমার কাছে আসতে চাইবে না, কিন্তু দাসী উম্মে আইমান হাবিবে কিবরিয়ার পেশাব মুবারকের এতই সুঘ্রাণ, দাসী উম্মে আইমান বললেন, নবী গো, আমি যেন মিশকে আম্বের শরবত আমি খেয়ে ফেললাম। আরে নবীজির পেশাব মুবারক যদি রোগ হতে পারে, নবীজির থুতু মুবারক সাইয়েদনা আবু বকরের বিষের কামড় নষ্ট করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন, পৃথিবীতে যত উম্মত আসবে, যত আমল করুক না কেন, আমার আবু বকরের এক রাতের সমান। জোরে বলেন। ঘুরে ফিরে সেই একই কথা আপনাদেরকে বোঝাতে যাচ্ছি বাবা। এই সিদ্দিক আকবর বললেন, এই মিলাদুন নবীর জন্য যারা একটি টাকা খরচ করবে, আমি আবু বকরের সাথে তারা জান্নাতি। রাসূল বলেন, আবু বকর আমার দুনিয়ার সাথে, কবরের সাথে, জান্নাতের সাথে, নবীর সাথে যিনি থাকবে, উনি বলেছেন যারা মাওলুদুন নবী, নবীর জন্য একটা টাকা যারা খরচ করবে, শ্রম দিবে, অর্থ দিয়ে সাহায্য করবে, আমি আবু বকরের সাথে তারা জান্নাতি। কন্যা সুবহানাল্লাহ। সে আবু বকরের মতো রাসূলকে ভালোবাসতে চাই কি চাই না? বাবা, রাসূলের জন্য জীবন দিতে আমরা প্রস্তুত, কিন্তু এটা বাস্তবায়িত করতে গেলে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে খেজুরের বাগান আল্লাহ রাসূলের জন্য দিয়ে দিয়েছে। সাহাবায়ে কেরাম বসে আছে, বৃষ্টির দরকার, আল্লাহ রাসূল দোয়া করে দিয়েছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে বসে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাগানে ওটা দেখা যায় বৃষ্টি কোথায় হচ্ছে? রাসূল বললেন, সালমান, ওটা তোমার বাগানেই হচ্ছে, কোথাও বৃষ্টি নাই, কিন্তু বৃষ্টিটা কোথায় হচ্ছে? সালমান ফার্সির বাগানে হচ্ছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা যখন খেজুর সময় চলে এসেছে, তিনটা ভাগ করেছে, ইয়া রাসূলুল্লাহ, একটা ভাগ হলো আমার পরবর্তী সময় আবাদ করার জন্য কিছু সঞ্চয়, আর একটা ভাগ হলো আমি গরিব মিসকিন সবাইকে আমি দান করে দিয়েছি, আর একটা ভাগ আপনি নবীর কদমে এনেছি সাহাবা কেরামদের জন্য। আল্লাহর হাবিব দোয়া করলেন সালমান ফার্সি রে, এই জন্য তো বৃষ্টি তোর বাগানে হচ্ছে। কন্যা সুবহানাল্লাহ। ওই রকম বৃষ্টি কোথাও নাই। ফুরফুরা মুজাদ্দিদ জামানের খলিফা আল্লামা রুহুল আমিন বশির হাজী নাম শুনছেন আপনারা, রহমাতুল্লাহ আলাইহি, ভারতের জমিনে হুজুর ওয়াজ করছেন, অনেক জায়গায় বৃষ্টি হয়, হুজুর যে এরিয়া আছে সামিয়ানাও নাই, কিন্তু বলছে হুজুর বলছেন বাবা টেনশনের কোনো কারণ নাই, আল্লাহ চাহে তো এখানে বৃষ্টি হবে। এটা মুজাদ্দিদ জামানের জমিন। এই জমিনে শুধু মুজাদ্দিদ জামান নয় বাবা, এই জমিনে আমার দয়াল নবী এসেছিলেন, হযরত আলী এসেছিলেন। যদি বলে হুজুর কেমন করে? মুজাদ্দিদ জামান দাদা হুজুর বলেছেন, ফুরফুরাতে যে পুকুরগুলো বলে, এই পুকুরগুলো হলো পাক। আল্লাহ সুবহানাল্লাহ। মুজাদ্দিদ জামান আল্লামা রুহুল আমিন বশির হাজী রহমাতুল্লাহ আলাইহি, যিনি বাইশ মন তেইশের কিতাবের হাফেজ, মোল্লা তুমি তো এক কেজি ওজনের কিতাব তোমার হাফেজ তোমার মুখস্থ নাই, কথা কয় না। রুহুল আমিন বশির হাজী সমান হবে? বাইশ মন তেইশের কিতাবের হাফেজ মিয়া, একটু চিন্তা করেন আপনার কয় বছর লাগবে এই জীবনে কি হবে?
এই সকালবেলা ইমাম সাহেব সূরা হাশরের তিন আয়াত তেলাওয়াত করতে করতে গুনাহ হয়ে গেল, তোমার এখনো তিন আয়াতের দুই আয়াত মুখস্থ হলো না।
ঠিক।
কথা হয় না। আমরা হলো এরকম মুসল্লি বাবা। কাজেই ওই রসুলকে যদি ভালোবাসতে চান, নবীজি বলেছেন যে আমাকে ভালোবাসতে হলে আমার অনুসরণ অনুকরণ করতে হবে। সাহাবায়ে কেরাম সর্বোচ্চ যে রসুলকে ভালোবেসেছেন কাকে পাওয়ার জন্য? ধরে বলেন কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। আমরা ওই রসুলকে পেতে চাই কি চাই না? একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে বিলায়াত, পবিত্র ঈদ মিলাদুন নবী, পবিত্র ঈদ মিলাদুন নবী। হাত নামান। সর্বপ্রথম কে আছেন আগামী বছর মাহফিলের জন্য? আমি দশটা মানুষ চাই বাবা, আমি এক বছরের জন্য এই ঈদ মিলাদুন নবীর জন্য বরকত হবে আপনার ব্যবসা বাণিজ্যে সব জায়গায়। সর্বপ্রথম যিনি এক হাজার টাকা দেবেন নামটা লেখা দেন। সর্বপ্রথম একটু কষ্ট করেন, তিনশো পঁয়ষট্টি দিন পরে আপনার পারবেন না এক হাজার টাকা মোবাইলের এমবি। নারে তাকবীর, নামটা লেখেন। নাম কি আপনার? কি নাম? নারে তাকবীর, দানবীর দানবীর মুহাম্মদ বাবুল হোসেন বলেন জিন্দাবাদ। এক হাজার টাকা বলেন মারহাবা। একটু দোয়া করে দোয়া করেন, বাজারগাহে ইলাহি হায়াত দৌলত ইলমে কামানি, দুনিয়ার টাকা পয়সা ও ভাই দুনিয়াতে রবে, আর মানুষগুলো চলে যাবে কবরের মাঝে। আল্লাহ রহমত কবুল করো। হযরত আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতে সকলে বলো আমিন। লা ইলাহা।